হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও নিয়ে আসলাম সেটা হলো তেত্রিশ দিন বয়সে কালার বাট মুরগির কতটুকু ওজন হয়েছে। দেখতে পারতেছেন একটা মুরগি স্কেলের উপরে আটশো পাঁচ পঞ্চাশ গ্রাম, এরকমই প্রায় মুরগি। তো এভারেজ ওজন আছে আপনার সাতশো পঞ্চাশ গ্রাম। আর আজকে মুরগির বয়স হচ্ছে আপনার তেত্রিশ দিন। তেত্রিশ দিন আপনার খাবার খাওয়ানো হয়েছে বিয়াল্লিশ বস্তার মতন। আর এখানে মুরগি আছে মোট আমার খামারে পনেরোশো পনেরোশো মুরগি বিয়াল্লিশ বস্তা খাবার খেয়ে তেত্রিশ দিনে এভারেজ ওজন সাতশো পঞ্চাশ গ্রাম। আর কিছুদিন যাবৎ প্রচণ্ড গরম, এই জন্য মুরগিটি একটু ওজনে কম আসতেছে। যদি ঠান্ডা থাকতো তাহলে আর একটু ওজনটা বৃদ্ধি পেত। আর যারা এখন ব্রয়লার মুরগি পালন করেন তাদের খুবই অসুবিধা এই গরমে, সবাই মুরগি স্ট্রোক করতেছে। প্রতিটা খামারেই মোটামুটি প্রায় প্রতিদিনই অনেক মুরগি ক্ষতি হচ্ছে। তো কালার বাট মুরগিতে এই ঝামেলাটা নাই, স্ট্রোক করার প্রবলেমটা খুবই কম। আমার এখনও একটা মুরগি স্ট্রোক করে নাই, গরমে কোনো প্রবলেম হয় নাই, গরম খুব ভালো সহ্য করতে পারে। আর কালার বাট মুরগির পালনে সুবিধা হচ্ছে যে লিটার খুব দেরিতে চালানো লাগে, পাল্টানো লাগে। আমি কালার বাট মুরগি তেত্রিশ দিনে মাত্র তিনবার লিটার পাল্টিয়েছি। আর পরিশ্রমটা খুবই কম। তো আমি রেগুলার ভিডিও দিতে চেষ্টা করি, যাদের যাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন চালু করে রাখবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন।